এটির আশঙ্কা আছে, জাতীয় পার্টি ভোট করতে আগ্রহী যদি সুষ্ঠু ভোটের আমরা আশ্বাস পাই, যদি সুষ্ঠু ভোটের আমরা নিদর্শন পাই। সুষ্ঠু ভোটের নিদর্শন না পেলে জাতীয় পার্টি সে ভোট ভোটে যাবে কি না, এটা প্রেসিডিয়াম বা তৃণমূলের সিদ্ধান্ত। তো আমরা মনে করি ভোট হলে আওয়ামী লীগের ভোটাররা ভোট কেন্দ্রে যাবে কি না, প্রথম কথা, আওয়ামী লীগকে বাদ দিলে। স্বাভাবিক যৌক্তিক আলোচনা বলে যে যেহেতু তাদেরকে ভোটে বাদ দেওয়া হয়েছে, তারা স্বাভাবিকভাবেই সেই ভোটে অংশগ্রহণ করবে না। শেখ হাসিনাও তার বক্তব্যে এরকম ইঙ্গিত দিয়েছেন। কিন্তু আমরা তো অনেকেই বলছে যে বিভিন্ন ছাত্র সংসদের ভোটে ছাত্রলীগের সাবেক ছাত্ররা শিবিরকে ভোট দিয়েছে, এমন অনেকটা অভিযোগ দাবি উঠেছে। তো অনেকেই আওয়ামী লীগের ভোট নেওয়ার চেষ্টা করবে, আওয়ামী লীগ ভোট কেন্দ্রে যাবে কি না বা কাকে ভোট দেবে সেটা ইয়েট টু সি। তবে আমরা যেহেতু একাত্তরের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, আমরা বহুদলীয় গণতন্ত্রের পক্ষের শক্তি, আমরা অন্তর্ভুক্তিমূলক রাজনীতির পক্ষের শক্তি, আওয়ামী লীগের কিছু অংশ আমাদের প্রতি সহানুভূতিশীল থাকতে পারে। নির্বাচনে আমরা আশঙ্কা করছি একটি প্রশাসনিক ছক তৈরি করা হয়েছে। কেয়ারটেকার গভর্নমেন্ট বাংলাদেশে এই কারণে আসলো, কারণ দেখা গেল মাগুরার উপনির্বাচনে যারা প্রশাসন তারা সরকারি দলের পক্ষে কাজ করেছে, যারা পুলিশ তারা সরকারি দলের পক্ষে কাজ করেছে, যারা ইলেকশন প্রিজাইডিং অফিসার তারা সরকারি দলের পক্ষে কাজ করেছে। তখন সকল দলগুলো বিএনপি বাদে সিদ্ধান্ত নিল যে নির্বাচনের সময় যদি নির্বাচিত সরকারি থেকে থাকে তাহলে তারা পরবর্তী ভোটকে নিয়ন্ত্রণ করবে। ঠিক সেই কারণেই কেয়ারটেকার গভর্নমেন্ট এসেছিল, যে কারণেই চোদ্দো, আঠারো, চব্বিশের ভোটটি প্রশ্নবিদ্ধ, কারণ সেখানে নির্বাচিত সরকার নিজে দাঁড়িয়ে থেকে ভোট করেছে এবং নির্বাচনকে প্রভাবিত করেছে। এই মুহূর্তে বাংলাদেশে যে প্রশাসনিক কাঠামো আছে, এটি মাননীয় তথ্য উপদেষ্টা নিজে বলেছেন যে প্রশাসনিক কাঠামোর সময় তারা বিএনপি এবং জামাত ইসলামের কথা মতো প্রশাসনকে সাজিয়েছে, তার সাথে এনসিপিও আছে। অর্থাৎ বর্তমান প্রশাসনিক কাঠামো জামাত, বিএনপি, এনসিপির প্রশাসনিক কাঠামো। এই তিনটি দলের বাইরে অন্য কোনো দল যদি ভোটে আসে, এই প্রশাসনিক কাঠামো সেই দলকে সুষ্ঠু ভোট হতে দিবে না। সেজন্য আমরা মনে করি নিরপেক্ষ প্রশাসনিক কাঠামো সাজাতে হবে ভোটের আগেই। নির্দলীয়, নিরপেক্ষ, সৎ প্রশাসনিক কাঠামো ছাড়া কোনোভাবেই নিরপেক্ষ ভোট সম্ভব না। সেই প্রশাসনিক কাঠামোর জন্য একটা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার প্রয়োজন। বর্তমান সরকার নিজেকে নির্দলীয় প্রমাণ করতে পারেনি এবং তত্ত্বাবধায়ক সরকার প্রমাণ করতে পারেনি। নির্বাচনের পথে যে সংস্কারগুলো প্রয়োজন সেগুলো এই সরকার এখনও শুরু করেনি। আমরা মনে করি দেশে অবশ্যই নির্দলীয় সরকার ছাড়া সুষ্ঠু ভোট হবে না। যে আমরা অস্বীকার করব না, গত সতেরো বছর বলবো না, গত এগারো বছর অর্থাৎ বারো সাল বা চোদ্দো সাল থেকে পঁচিশ পর্যন্ত জাতীয় পার্টির রাজনীতিটা স্বাধীন ছিল না। সেখানে অবশ্যই আওয়ামী লীগের বা সরকারের একটা প্রভাব ছিল। আমরা এবার নিজস্ব রাজনীতি করছি এবং সরকারের আজ্ঞাবহ বা সরকারের অধীনে কোনো রাজনীতি আমরা এখন করছি না। তবে আমাদের দলকে ভেঙে ফেলা হয়েছে। আমরা সঠিক রাজনীতি যতবারই করতে গিয়েছি ততবারই আমাদের দল সরকার ভেঙে ফেলেছে। এবারও সরকার আমাদের দল ভেঙে ফেলেছে। তবে আমরা এতে মোটেও বিচলিত না। পুনর্বিন্যাস সরকার করেছে, কিন্তু সেটা গুটি কয়েক দলের সুপারিশে, গুটি কয়েক দলের পক্ষে পুনর্বিন্যাস করেছে। সরকার পুনর্বিন্যাস করে নিরপেক্ষ লোক নিয়ে আসেনি। যেহেতু নিরপেক্ষ লোক আনেনি, এই প্রশাসনিক কাঠামোতে নিরপেক্ষ ভোট হওয়া অসম্ভব এবং সেখানে জনমত প্রতিফলিত হবে না। সেক্ষেত্রে অবশ্যই ভোট যত দিন আসবে আমরা মনে করি তত রাজনৈতিক দলগুলো এ বিষয়ে উৎকণ্ঠা জানাবে এবং প্রশাসনিক রদবদল করতে হবে।